আমি একটু খাওয়া দাওয়া করছি, মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে পারিনি তার জন্য। আমার হিরো চলে এসছে, দেখতে পাচ্ছ দাদা।
অনেক অনেকদিন পরে।
বিকেলে বাবার সাথে, আর এদিকে দাদা আছে, দাদা।
তো গাইস তোমাদের কিন্তু আশীর্বাদে কিন্তু ভাই এখন মোটামুটি একটা ভালো পজিশনে কিন্তু আছে। ভাইয়ের কিন্তু এখন ফেসবুকে এক লাখ তেরো হাজার ফলোয়ার, ফেসবুক পেজের নাম কিন্তু প্রশান্ত।
তো আজকের তারা চলে যাচ্ছে, তো কাল থেকে আমি পুরোপুরি আর রাত। হাই আমার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আর আমার ওষুধ শরীরটা অনেকটা ঠিকঠাক হয়ে গেছে। আর আজকের আমাদের বাড়িতে একটা দাদা আসছে, তার জন্য সকাল সকাল ঘুমটা ভেঙে গেল। আর হচ্ছে কি এবার আমি ব্রাশ করবো, সব কিছু করতে হবে। এতটা গরম আমাদের সকাল থেকে এখানে গরম স্টার্ট, ঠিক আছে? তো তোমাদের কোথায় কোথায় গরম, এত বৃষ্টি হয়েছে কি, কোথায় কোথায় গরম আছে, তো একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বাজে এখন আটটা মতন বাজে। আর একটু আগে ঘুমেতে উঠে, কাল একটা ভিডিও এডিটিং ছিল তার জন্য আর ভালোভাবে ঘুমাতেও পারিনি। তো কালকে একটা দুটো পর্যন্ত জেগেছিলাম, তো এডিটিং করছিলাম তার জন্য। তো চলো আমি ব্রাশ ফ্রাশ করে রেডি হই। আর আমার আমার লাইফে প্রথমে যখন কিছুই ছিল না, তখন ওই দাদা কোনো ফার্স্ট টাইমে ছিল, তো তাদের নামটা এখনও বলছে, তো উল্লাস দা, প্রিয়তোষ দা, ঠিক আছে? ওই দুটো দাদা আমার লাইফে প্রথমে এসেছিলো, তারপরে শঙ্কর দাদা এসেছিলো। আর এখন সবাইকে ভালোবাসি আমি, আর আমাকে সবাই ভালোবাসে। সত্যি বলছি, আজকে তোমাদেরকেও বলছি, তা দাদাগুলোকেও বলছি, যারা যারা আমার লাইফে ছিল আর আছো এখনও, তো সবাইকে আমি মন থেকে ভালোবাসি। আর তোমরাও যেন এরমভাবে আমাকে মন থেকে ভালোবেসো, এইটুকু তোমাদের কাছে বলা ছিল। আর চলো, তো আজকে সারাদিন কী কী করবো না করবো দাদা ভাইয়ের সাথে, তো দুই দাদা ভাই একটু মজা হবে, তো অনেক অনেকটা ভালো লাগবে তোমাদের। তো ওগুলো দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিছু দেখতে পারবে না আর মজাও পাবে না, ঠিক আছে? তাই জন্য বলছি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে শুরু করেছি। আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, আর অনেকটা গরমের জন্য শরীরটা অনেকটা খারাপ আছে, তার জন্য তো কিছু করার নেই, তো পরে পরে ঠিক হয়ে যাবে। আজকে থেকে একটা মজার দিন। তো দাদা আসছে, দাদার সাথে ভিডিও বানাবো। আর তো দাদা একা আসছে, প্রিয়তোষ দাকে মিস করছি অনেক, তো প্রিয়তোষ দা আসছে না, উল্লাস দা একা আসছে, আর আমি আছি। তো আমি একটু খাওয়া দাওয়া করছি, মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে পারিনি তার জন্যে। তো চেনাচুর আর মুড়ি ভিজিয়ে খাচ্ছি, দেখতে পাচ্ছ। এদিকে মা আমাকে গালে খাইয়ে দিচ্ছে। চলো হুম চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু পরে কথাবার্তা বলছি। খেতে খেতে আমি কথাও বলতে পারি না তার জন্যে। তো এখন দুপুর দুপুর হয়ে গেছে, চান টান করতে হবে। আর এখনও দাদাটা আসেনি, দাদার জন্য আমি ওয়েট করছিলাম। আর দাদা একটু দেরি হবে আসতে, তো একটা দুটো বেজে যেতে পারে। আর এখন বাজে বারোটার মতন বাজে, আমি স্নান টান করে রেডি হই। তো এতটা গরম লাগছে, বাবা বলছে স্নান করে নে, তার জন্যে। তো দেখো দুটো এক পাখা চলছে, উপরে একটা পাখা চলছে, আবার একটা নিচে পাখা চলছে, দেখতে পাচ্ছ। তবু ঘরটাতে এতটা গরম পড়ছে তোমাদের কি বলবো, অনেকটা গরম পড়ছে। তো কিছু করার নেই, চলো বন্ধুরা চান টান করে রেডি হই, তারপরে কথাবার্তা বলছি। আর এখন বেশি কথাবার্তা বলছি না। তো বন্ধুরা চান টান করা হয়ে গেছে, আর এখন আমি বসে আছি বাড়িতে। মায়ের রান্নাও শেষ হয়ে গেছে। আর অনেকটা আমাদের এখানে অনেকটা গরম পড়েছে, এত কষ্টের মধ্যে তো দাদাটা আসছে। আর কি বলবো, আমার দাদাকে স্কুল থাকে, তার জন্য দাদা আসতে পারেনি। আর গরমকালে আসতে হচ্ছে ওর, তার জন্য বেশি গরমের সময় কষ্ট হয় আসতে গেলে, তার জন্য তো বেশি কথাবার্তা বলবো না, দাদা এলে একবার কথাবার্তা বলবো। আর মেন কথা যে এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, দাদা আসবে তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে। তো একটা কথা তো বলছি, প্রিয় সরিদা তোমাকে খুব মিস করছি। তো উল্লাস দা আমার ঘরেতে আসছে, আর তুমি কেন আসোনি এই ভিডিওর মাধ্যমে তুমি যদি দেখে থাকো ভিডিওটা, তুমি কমেন্ট করবে কেন যাওনি, কেন আসোনি। তাই বলছি। আমার হিরো চলে এসছে, দেখতে পাচ্ছ দাদা।
অনেক অনেকদিন পরে অনেকদিন পরে আসলাম,
অনেকদিন পর, মেয়ে পাঁচ বছর হয়ে গেছে না?
তারও বেশি হবে হয়তো।
পাঁচ বছর।
লাস্ট এসেছিলাম তো ওই দশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশনে, এই মাত্র ঢুকলাম গাইস।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার সাবস্ক্রাইবার যখন ছিল তখন এসছে।
পরে কথা হবে ভাইয়ের সাথে, পরে ঘুরতে যাবো, ঠিক আছে? একটু ফ্রেশ হয়ে নি, দেখা দেখা হচ্ছে।
হ্যাঁ চলো, তো ফ্রেশ হয়ে নি, তারপরে যা হবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করবো এবারে। চলো বন্ধুরা, তো খাওয়া দাওয়া শেষে কথাবার্তা বলছি, আর এখন বেশি কথাবার্তা বলতে পারছি না। তো অনেকটা গরম, তবু পাখা চলছে উপরেতে, তবু গরম লাগছে, কিছু করার নেই। আমাদের ঘরটা ছোটো বলে বেশি গরমও লাগে, তার জন্যে। তো চলো একটু পরে কথাবার্তা বলছি আবার। তো খাওয়া দাওয়া করে যখন বিকেলে কোনো জায়গায় ঘুরতে যাবো তখন কথাবার্তা বলবো। একবারে বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে, তাই তো?
একদম ফ্রেশ হয়নি, পরে দেখা হচ্ছে।
আচ্ছা, বিকেলে বাবার সাথে আর এদিকে দাদা আছে, দাদার সাথে ওই একসাথে আমরা একটু বাইরের দিকে ঘুরতে যাচ্ছি। তো এই সামনের দিকে যাবো, আর বেশি দূর যাবো না। এত গরমে ঘরে তো অনেকটা গরম লাগছিলো, তার জন্যে। তো চলো বাইরে দিকে গিয়ে কথাবার্তা বলছি, আর এখন বেশি কথাবার্তা বলতে পারছি না। আর মেন কথা হচ্ছে রাস্তা খারাপ, তার জন্যে ফোন ধরে রাখতে পারছি না। সাবধানে। তো চলো।
তো গাইস তোমাদের কিন্তু আশীর্বাদে কিন্তু ভাই এখন মোটামুটি একটা ভালো পজিশনে কিন্তু আছে। ভাইয়ের কিন্তু এখন ফেসবুকে এক লাখ তেরো হাজার ফলোয়ার, ফেসবুক পেজের নাম কিন্তু প্রশান্ত vlogs, আর ইউটিউবে কিন্তু বাইশ হাজার কিন্তু সাবস্ক্রাইবার। বাট সবথেকে প্রবলেম ব্যাপার কোনটা জানো, সেটা কিন্তু ভাইয়ের এখনও কিন্তু কোনো পেমেন্ট ফেমেন্ট পায়নি। আর ফেসবুকে বিশেষ করে ভাই রিলসে প্রচণ্ড ভিউ হয়, কিন্তু রিলসে কিন্তু মনিটাইজেশন চালু হয়নি। ওর মনিটাইজেশন চালু হয়েছে কিন্তু বড় ভিডিওতে, তাই তো?
হ্যাঁ, বড় ভিডিওতে মনে চালু করেছে, আর রিলসটা এখনো হয়নি।
রিলস, আচ্ছা রিলসে রিলসে এখনও হয়নি, ফলোয়ার কিন্তু এক লাখ তেরো হাজারের উপরে। তো তোমাদের কাছে একটা help, যদি কেউ জানো কী করে রিলসের মনিটাইজেশন মানে অন করতে হয়, তাহলে একটু কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? ভাইয়ের জিমেল তো দিয়ে দেবো, ওখানে এস এম এস করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা তোমাদের বলছিলাম, ভাইয়ের কিন্তু এখন ইউটিউবে বাইশ হাজার কিন্তু সাবস্ক্রাইবার আছে, বাট তোমার ভিউজ কিন্তু তেমন আসে না, মানে তোমরা কিন্তু ভিডিও এখন দেখছো না, আগে তো দেখতে, এখন কিন্তু খুব কমই দেখো, ঠিক আছে? তো এই বিষয়ে কিছু বল মানে দর্শক।
তো তোমাদের একটা তোমাদের কাছে একটা কিছু বলা, তো বড় ভিডিওগুলো একটু সাপোর্ট করো ভালো করে, আর রিলসগুলো যারা যারা দেখছো তো ফলো করে দিও, আর সবাইকে একটু শেয়ার করে দিও। তোমাদের কাছে একটাই কথা, তো সবাই একটু ভালো করে সাপোর্ট করো আর খুব তাড়াতাড়ি
দেখা হচ্ছে। আর হ্যাঁ, ভালো করে তোমাদের একটা কথা বলে রাখি, ভাইয়ের কিন্তু ফেসবুকে এক লাখ তেরো যেটা বললাম, প্রতিদিন কিন্তু ফলোয়ার বাড়ছে। তোমার কাছে একটা রিকোয়েস্ট ভাই, কারণ ফেসবুকে কিন্তু কোনো আর্নিং হচ্ছে না, বড় ভিডিওতে তো ভিউজ আসে না, রিলসে কিন্তু মিলিয়ন ভিউজ ভাই, অনেকগুলো ভিউজ আসে, আর বাকি সব এক লাখ দু লাখ তিন লাখ তো ভিউজ আসতে থাকছে। তো কেউ যদি কোনো প্রমোশনের ব্যাপারে কথা বলতে চাও খুব ভালো হয়, যদি কেউ কোনো প্রমোশন দিতে চাও প্লিজ এই জিমেলে কিন্তু কন্ট্যাক্ট করে, জিমেলে কিন্তু পাশে দিয়ে দিয়েছে, জিমেলে কিন্তু কন্ট্যাক্ট করে যদি তোমরা কোনো প্রমোশন দিতে চাও। আর যদি তোমাদের ভিউজ কত তোমাদের দেখতে হয় তাহলে কিন্তু আমি ফেসবুক পেজের নাম বললাম প্রশান্ত vlogs, গিয়ে দেখে আসো, বা ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো সেখানে কিন্তু গিয়ে তোমরা দেখে আসতে পারো ভাইয়ের ভিউজ কেমন আসে। তো সেখান থেকে তোমরা একটু জাস্ট প্রমোশন হলে কি ভাইয়ের একটু help হতো, ঠিক আছে, কারণ তোমরা সব জানোই ভাইয়ের ব্যাপারে। তো এটাই আমি সবসময় চাই, আমি প্রিয় সবসময় চেতাম ভাইকে একটু help করার, পাশে দাঁড়ানোর, আর তোমরাও সেটা চাচ্ছ। তো সেই হিসাবে তোমাদের বলছি, যদি তোমাদের কোনো প্রমোশন করানোর প্রয়োজন হয় বা কেউ যদি করাতে চায় তোমরা একটু কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আর ভাইকে একটু ভালোবাসা দাও বেশি করে, খুব তাড়াতাড়ি কিন্তু ফেসবুকে দুই লাখ ভাইয়ের হয়ে যাবে, আর ইউটিউবে কিন্তু পঞ্চাশ হাজার হতে যাচ্ছে।
সেটাই সেটাই। হ্যাঁ
একটু সাপোর্ট করো, ইউটিউবে কিন্তু পঞ্চাশ হাজার হয়ে গেলে কিন্তু বড় করে কিন্তু একটা সেলিব্রেশন করবো আমরা
হ্যাঁ সেটাই, তোমরা আসবে, আর যারা যারা আসতেও চাও তোমরা সবাই আসবে, তো অনেকটা মজা হবে সেদিনকে।
একদম। আর হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস, সেটা কিন্তু আগের সবথেকে বড় ভুল হয়েছিল, আর একটা জিনিস সেটা কিন্তু আগের সবথেকে বেশি বড় ভুল হয়েছিল, আমরা কিন্তু ওয়েদার না দেখে কিন্তু প্ল্যান করেছিলাম, বাট এবার কিন্তু ওয়েদার দেখে প্ল্যান করবো। আগের বৃষ্টির কারণে কিন্তু অনেকটা কিন্তু সমস্যা হয়ে গেছিলো, বাট এবার আশা করি সে ঠিকঠাক করে আমরা কাজগুলো করতে পারবো। বাট তোমাদের কিন্তু মানে কি বলবো, তাড়াতাড়ি ভাই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করো, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের আমার ডেসক্রিপশন বক্সে। যদিও ভাইয়ের থেকে আমার সাবস্ক্রাইবার কম, বাট তাও যতটা পারি চেষ্টা করি আর কি ভাইয়ের পাশে দাঁড়ানোর।
সেটাই সেটাই।
ইউটিউব চ্যানেলের নাম কিন্তু prasanta lifestyle.
আর তার সাথে সাথে ভাইটাকে ফলো করো। তো তোমার ইউটিউবের নাম কি দেবো?
একদম একদম, হ্যাঁ
তোমার ইউটিউবের নামটা বলো দাও।
Mister YouTube vlogger.
Mister YouTube blogger. তো দাদাকে একটু ফলো করো সবাই মিলে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক গাইস, যেটা তোমাদের বললাম ভাইয়ের পাশে একটু দাঁড়াও, ঠিক আছে, আর কিছুই না, কারণ ভাই অনেক স্ট্রাগল করছে, দেখতেই পাচ্ছ ভাইয়ের একটু দেখো তোমরা, ভাই কিন্তু অনেক স্ট্রাগল করে, অনেক কিন্তু এই দেখো
না এটা কষ্ট বলতে আমার লাগে না, তবু বললে কোনো কথা নেই, ওটা চলে যাবে।
দেখো আমি তো আজকে ভাইয়ের বাড়ি থাকবো, মানে কি আমি তো আজকে ভাইয়ের বাড়ি থাকবো, তোমাদের একটা কথা বলি, যখন ভাইয়ের বাড়ি থাকি না, মানে ভাই সারাদিন কিন্তু বাড়ির মধ্যে থাকে, মাঝে মধ্যে এরকম বেরোয়, মানে ঘুরতে বেরোয়, তো তার জীবনে কিন্তু একটা মানে কি বলবো স্ট্রাগল চলছে। তোমরা যদি একটু সাপোর্ট করো ভাই কিন্তু এগোতে পারবে, এটাই তোমার কাছে কি বলবো চাই আর কি, একটু help করো। যেভাবে তোমরা অমিত দাকে তুলেছিলে সেভাবে কিন্তু ভাইয়ের পাশে একটু দাঁড়া, এখন তো আর অমিত দা নেই, ঠিক আছে। আমি তো অমিত দার মার সাথে গিয়ে কিন্তু ভিডিও বানাই মাঝে প্রায় মাসখানেক দেড় মাস পর দু মাস পরে গিয়ে, কিন্তু কিন্তু তাদের আমি খবর নিই, যতটা পারি সবাইকে কিন্তু সবার পাশে কিন্তু দাঁড়ানোর চেষ্টা করি। তো এটাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমরা ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর জায়গা তোমরা। তো এখানে অনেকবার আমরা ভিডিও বানাতে এসেছি, আজকে দাদাকেও নিয়ে এসেছি। ওখানে উল্লাস দা আছে, ওই সাইডটা দেখতে পাচ্ছ উল্লাস দা। তো আমরা একসাথে এখন ভিডিও বানাচ্ছি, আর অনেকটা সুন্দর হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে। তো তোমাদের সাথে আসার সঙ্গে সঙ্গে তোমার সাথে কথাবার্তা বলা হয়নি তার জন্যে, আর এখানে ভিডিও বানাতে বানাতে অনেকটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা এবার বাড়ি গিয়ে কথাবার্তা বলছি, অনেকটা সুন্দর হয়ে গেছে। এদিকে হাওয়াটা অনেকটা সুন্দর লাগে আমার, আমার বেশ হচ্ছে কি এই জায়গাটা, এই জায়গাটা আমার অনেকটা সুন্দর লাগে, সব থেকে এই জায়গাটাও ভালো লাগে। আর পিছন এই সাইডটাও দেখো কত সুন্দর একটা চৌকো খাল, তো চৌকো খালটাও দেখতে অনেকটা সুন্দর লাগে। আর মেন কথা ভিডিও বানানোর তো সব কথা হচ্ছে গিয়ে ঘুরতে হয়, ঘুরতে ঘুরতে আমার অনেকটা সময় চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে কথা, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এতটা গরম লেগে গেছে, তার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস কিনেছি। তো এদিকে দাদারা এসেছে, একটা হরি দাদা দেখতে পাচ্ছ। তো এই ছেলেটা দেখতে পাচ্ছ তোমরা, তোমরা অনেকদিন পরে একে দেখতে পাচ্ছ। তো আসছিল না, আমি ফোন করছিলাম বারবার করে, আবার এসছে। তো চলো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আর এদিকে উল্লাস তো খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছ।
এই যে
একটু ঠান্ডা খেয়ে নি, গরমের সময় ঠান্ডা খাওয়া ভালো, কি বলো?
সেটা একদম
তো চলো, তো আজকের তা চলে যাচ্ছে। তো কাল থেকে আমি পুরোপুরি আর রাতে ভালোভাবে তোমাদেরকে বলতে পারিনি, তার জন্যে তো সকালে বলে দিচ্ছি I miss you.
একদম একদম আবার দেখা হবে আজকে। মানে কিন্তু প্রথম ভাইয়ের সাথে একসাথে রাত রাত কাটালাম, দারুণ।
তো মানে ফার্স্ট টাইমে অনেকবার এসেছিলো, তার জন্য রাতও কাটানো হয়নি।
একসাথে কিন্তু দুই ভাইতে এখানে শুয়েছিলাম।
একটা দিন আজকে, কাল থেকে আজ পর্যন্ত ছিল, আর আজকে চলে যেতে হচ্ছে দাদার।
হ্যাঁ ওটাই। আর গাইজ ভাইয়ের চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভাইকে সাপোর্ট করো।
হুম
আর দেখা হচ্ছে কিন্তু ভাইয়ের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও সরি
আর নেক্সট নেক্সট ভিডিওটা না খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, ঠিক আছে?
পরে। একদম একদম একদম।
তার জন্য তো চলো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।